ঈদের দিন আইলে দেখবেন সাদা পাঞ্জাবিটা পরবো আমার মতন লাগাইয়া, এটা খুলবো, একটা একটা সেন্টু গেঞ্জি পরবো, ফইরা সাদা একটা লুঙ্গি তল ফেটটার মধ্যে এমনি নিয়ে বানবো, বান্ধা গামছাটা বান্ধা হ্যাঁ আড্ডি উড্ডি কোবাইয়া একটু পরে একটা হিলাল লইয়া রাস্তা দিয়ে এমনি আড়ে আটটা যে কুরবানি দিছে না হের সামনে গিয়া ক তারা খাইছ না না খাইলে তারা না খাইছ না খাই বইলা লাইছে। গামলার ঘরের গামলা, পেটটার ঘরের পেটটা, তুই যে কুরবানি দিছে না হের সামনে যায় হিলাল করে না, আয় আর খাই বইলা লাইছে, এ বলে খায়া বইলা লাইছে, মা তার নষ্ট হয়ে যায়। এই জন্য দেখবেন ঘরের মধ্যে কিতা করে আড্ডি একটা আর গোড়ার ওই যে চাপাতি দিয়া যেখানে আড্ডিটা কোবা না, কিছু গোড়া গাড়া পরে না, ইডি মিললে এমনি বাস করে তেরে হে গুস্ত নাই কিচ্ছু নাই, ইডি দিয়া দিয়ে এমনি ইটা মারে, এই তোমার দিছি একবার আবার আসি করে লাগে। হ্যাঁ আরে বেটা দেশ নাই, এত পেট আছে তুমি খাইবই তো, দেয়ালা যতক্ষণ আছে দেলাস না, দিয়ে সমান করে লা, কিন্তু আসল গোস্ত নিয়ে তুই রে কোন জায়গা আর কলজা কলজা না তোর এর কলজার ভিতরে এক কলজা আরেক কলজার ভিতরে রে, আরে বাপরে কি কি গুল গুল করে বানাও। প্রথমে করে খাওয়ানোর মধ্যে দেখ কলজাটা মানে খাওয়ানোর মধ্যে ওই ইয়াটা দিয়া ওই যে কিতা ক কলজাটা দিয়া ওই হে তুই উল্টা পাল্টা কথা শুনেছে, মানে কলজা দিয়া হন এই প্রথম যে খাওনটা প্রথম কষায়া গোস্তটা ফালায়া আর ওই যে আপনার কল যে কলিজার মানে গেলা গালা কলজা হয়, গেলা গালা কলজারি একসাথে রাইন দেয়া ফেস ফেস দিয়া, আবার আমরা সামনে পেঁয়াজ লো, আবার কাঁচামরিচ লো, লেবু লো, লয়া কি সুন্দর করে একটা ওই দেখ তুই জি পালার আজকে লেগে কিতারে পোলাটা এটা রইস না, বয় থাক, চুপ চুপ বয় থাক, এটা সামনে আরো আছে, খাওয়ান আছে সামনে। তবে যুবক ভাইরা কথা কিন্তু একটাই, যে যেই নিয়তে কাম করবেন এটাই কিন্তু হইব। কথা কন ঠিক না বেটে? একটাই মাত্র সন্তুষ্টি, তিনি কে? তিনবার ডাক দিয়ে বলো আল্লাহ। আয় হায় হায়, এই যে একটা ডাক দিছেন মনে হচ্ছে যেন কিয়ামতের মতো। না রে, এইভাবে ডাক দিবেন, এইভাবে হাই হাই করবেন, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু যার অন্তর ঠিক থাকবে তার উপরে আরশের ছায়া চলে আসবে। এই ছায়া আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। তুমি জীবন তুমি মরণ। এই হুসাইনিয়া হুসাইনিয়া সুন্নি সংগঠনের সকল সদস্যবৃন্দ, ফুলামান্ডে আসেনি রে, শান্তির করে ফুলামান্ডে আসেনি। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পানের তরি, তুমি ই তুমি।